সম্প্রতি এক বিস্ফোরক ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে উঠেছে। ছবিটি নিয়ে নেট দুনিয়ায় শুরু হয়েছে নানা গুঞ্জন। হিমি কি বিয়ে করেছেন এই যুবককে? যুবকের হাসি এবং হিমির স্নিগ্ধ মুখ দেখে অনেকেই ভাবছেন এটি কি আসলে হিমির বিয়ের ছবি? সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা ছবিটি নিয়ে নানা ধরনের মন্তব্য করতে শুরু করেছেন। কেউ কেউ বিশ্বাস করছেন যে এটি একটি আসল বিয়ের ছবি, আবার কেউ মনে করছেন এটি একটি নাটকীয় দৃশ্য, কিন্তু এটি একটি এডিট করা ছবি। এই ছবিটি আসলে হিমির বাস্তব জীবন থেকে কোনো সম্পর্কিত নয়। সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীদের প্রতিক্রিয়া ছিল একেবারে মিশ্র। কেউ বলছেন এটি একটি অভিনব প্রচারণার অংশ, আবার কেউ বিশ্বাস করছেন এটি বাস্তব ঘটনা। তবে সবশেষে বলতেই হয়, এটি একটি সম্পূর্ণ এডিট করা ছবি। কিছু অসাধু ব্যক্তি এরকম ছবি এডিট করে গুজব ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। তো ভিউয়ার্স, এ বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে পারেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।